যাত্রাবাড়ী ঢাকাতে আজকে ভোটের দিনে আপনাদের এই সড়কের অবস্থাটা একটু দেখিয়ে দিই। সড়কটা পুরোপুরি হচ্ছে অটোরিকশার দখলে। অটোরিকশা গুলো একদম উল্টা পাল্টা, এই যে দুইটাই উল্টা দিক থেকে যাচ্ছে এবং খুবই মানে এটা একদম ফাঁকা জায়গা। একটা অ্যাম্বুলেন্স, তবে অনেকক্ষণ পরে একটা বাস এসেছে, গুলিস্তান গুলিস্তান বলে ডাকছে। এই পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা পরিস্থিতিগুলি দেখাই। তবে আপনি মোটামুটি যেটি বলা যায় সেটি হচ্ছে অটোরিকশাই চলাচল করছে দুই পাশেও, এই পাশেও, এই পাশেও। তবে দুই একটা গাড়ি, বাস দুই একটা দেখা যাচ্ছে, এই পাশে একটা বাস, এই পাশে একটা বাস। ওই পাশে যদি আমরা দেখি, ওই পাশেও কিন্তু সবগুলো হচ্ছে আপনার এই অটো রিক্সা চলছে। আর এদিকে তো পুরোটাই অটো রিক্সা, অটো রিক্সা চলছে। আর লোকজন কিছু কিছু দুই চারজন হচ্ছে হেঁটে হেঁটে এদিকে আসছে। অনেকেই চিন্তা করছে যে সে হয়তো স্ট্যান্ডে গেলে পাবে, কিন্তু আপনাদেরকে যদি আমরা দেখাই যে এই পাশটাতে এই সবগুলো অটোগুলো হচ্ছে এই পাশে ঠিক মতো দাঁড়াচ্ছে, তারা এক এক দিকে যাচ্ছে। আমিও রাস্তার একদম মাঝখানেই আছি, যেহেতু কোনো গাড়ি নেই এই জন্য। এই পাশটাতেও দেখেন কোনো প্রকারের কোনো গাড়ি বা কিছু নেই, অটো আছে, একটা বাস অনেকক্ষণ পরে আসছে। এবং এখানে এই যে রায়েরবাগ স্ট্যান্ডটা রয়েছে, সেই স্ট্যান্ডে মোটামুটি সবগুলোই হচ্ছে অটো রিক্সা দাঁড়িয়ে আছে। এরা যাত্রাবাড়ি, রায়েরবাগ, যাত্রাবাড়ি এবং গুলিস্তানও নিচ্ছে লোকজন। এই আর যাত্রীরা ওইভাবে নেই, সবাই ভোট দিতে গিয়েছে। দুই চারজন যারা রয়েছে তারা দাঁড়িয়ে আছে, শনি একটা নিচ্ছে কেউ। পুরা রাস্তাটা মোটামুটি অটো দখলে। আর মাঝে মধ্যে হচ্ছে দুই একটা অ্যাম্বুলেন্স মানে জরুরি প্রয়োজনে আসছে। রাস্তা একেবারেই শুনশান ফাঁকা। আর যারা রয়েছে তারা খুবই একজন দুজন রয়েছে, দুই একজন হচ্ছে যাত্রী দাঁড়িয়ে আছে, হয়তো বাসের চিন্তা করছে, বাস আসছে না। আর মাইক্রো না, কার একটা এসেছে। এই দিকটাতেও দেখি যাত্রাবাড়ি যাত্রাবাড়ি ডাকতেছে।
আমরা যদি একটু আপনাদেরকে ফুট ওভার ব্রিজের উপর থেকে দুই পাশ দেখাই, তাহলে হয়তো আপনারা আরো ভালো বুঝতে পারবেন যে অবস্থাটা কেমন। তাহলে দুটি পাশই দেখাতে পারবো। আমরা একটু ফুট ওভার ব্রিজের উপর দিয়ে গিয়ে আপনাদেরকে দেখাতে চাই। যারা এইমাত্র চ্যানেলটিতে এসেছেন তাদের জন্য বলে রাখছি, এটি রায়েরবাগ যাত্রাবাড়ী ঢাকার বর্তমান পরিস্থিতি। সুবর্ণ ভূমি এখান থেকে সবসময় লাইভ করে থাকে, আপনারা জানেন। আজকেও সেই লাইভের ধারাবাহিকতায় আমরা রায়েরবাগ যাত্রাবাড়ী ঢাকা এখন ওভারব্রিজের উপর থেকে আপনাদেরকে দুই পাশ দেখাবো। ওভারব্রিজের উপর থেকে আপনারা দেখতে পাবেন যে ফুট ওভার ব্রিজটি রয়েছে, এখান থেকে দুই পাশের পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। দেখি দুই পাশের সড়কের অবস্থা। সড়ক একদম ফাঁকা, ফাঁকা সড়কের পরিস্থিতি আপনারা দেখতে পাবেন। আমরা যদি ঢাকার দিকের অংশ আপনাদেরকে দেখাই, অর্থাৎ ঢাকার দিকে যাবে গুলিস্তান যাত্রাবাড়ি শনিরাখড়ার দিকে যাবে, এই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একদম যেটি রয়েছে অনেকগুলো অটোরিকশা বা গাড়ি রয়েছে, আর খুব কম সংখ্যক যাত্রী রয়েছে যারা এদিকে যেতে চাচ্ছে, খুবই কম। আর একটু বড় করে দেখাই, এই আর পুরো সড়ক কিন্তু ফাঁকা, একদম ফাঁকা রাস্তা। আর এদিকে যদি আমরা দেখাই চিটাগং রোডের অংশ, ওদিক থেকে গাড়ি আসছে, একদম দেখুন অনেক দূর পর্যন্ত রাস্তা খুবই ফাঁকা, এদিক থেকে আসছে এই পাশের অংশটা। আর আমরা যদি এটা হচ্ছে ঢাকা থেকে যাওয়ার রাইট সাইড, লেফট সাইডও আপনাদেরকে আমরা দেখাবো। লেফট সাইড থেকে যে গাড়িগুলো ঢাকার দিক থেকে বেরিয়ে আসছে, গাড়ি তো না, কয়েকটা অটো রিক্সা ছাড়া তেমন আর কিছুই এখানে নেই। এই যে এটি হচ্ছে ঢাকার দিক থেকে আসছে। এই আপনারা যদি দেখেন খুবই শুনশান নীরব রাস্তা, একেবারেই অচেনা মনে হয় এই রাস্তাটিকে আজকের এই পরিস্থিতিতে। অথচ এখানে প্রতিদিন একটা পাশে জ্যাম লেগেই থাকে, আরেকটা পাশেও গাড়ির চাপ থাকে, জনসাধারণের আনাগোনা থাকে। আজকে সেটি একেবারেই নেই। এটা হচ্ছে এই পাশটা। আর আপনাকে যদি আমরা এটার যাত্রাবাড়ির দিকে অথবা ঢাকা থেকে বের হওয়ার অংশ দেখাই, গাছের কারণে আমাদের এখানে অবশ্য একটা লেগুনা রয়েছে যে ঢাকার দিক থেকে আসছে, আর ওইখানে স্ট্যান্ডে কিছু মানুষজন দাঁড়িয়ে আছে, অটো রিক্সা আছে, এভাবে আছে। আর এইদিকে দেখেন একদম অনেক দূর পর্যন্ত আমরা যদি দেখি তাহলে অবশ্যই সেটি একদম ফাঁকা হয়ে রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে একদম ওভারব্রিজের উপর থেকে অংশ দেখাচ্ছি। আর ওই ওভারব্রিজের এই জায়গাটাতে, এই যে এই জায়গাটিতে সব সময় দোকান থাকে, হ্যাঁ, এই দোকান থাকে। আজকে দোকান নেই, আজকে কোনো দোকান নেই, কিছু নেই। এই পাশটাতে পুরোটা থাকে দোকান, এবং এইটাতে হাঁটা যায় না একজনের জন্য একজন, কিন্তু আজকে একদম ফাঁকা। ফাঁকা জায়গাটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা ফাঁকা জায়গা দেখাচ্ছি, আবারও দেখানোর চেষ্টা করছি যে ঢাকার বাহির থেকে যে গাড়িগুলো ঢুকবে সেই রাস্তাটা হচ্ছে এটা। সেখানে শুধু রাস্তায় যে অটোরিকশার আধিপত্য এটি রয়েছে, আর তেমন কিছু নেই। মাঝে মধ্যে দুই একটি প্রাইভেট কার এবং অ্যাম্বুলেন্স আসছে। আর বাস বলতে একটা বাস অনেকক্ষণ পরে আসছে, সেটি সুবর্ণভূমির ক্যামেরায় ধরা দিয়েছিল। আপনারা যারা এতক্ষণ আগে ছিলেন তারা দেখতে পেয়েছেন। আর এটি হয়েছে মূলত রায়েরবাগ মেইন যে স্ট্যান্ড, অর্থাৎ বাস স্ট্যান্ড, যে এইখান থেকে আমরা সবাই যারা আগে নিয়মিত যাত্রী তারা এখান থেকে যায়। তবে আজকে সেটির বদলে শুধুমাত্র অটোরিকশা রয়েছে, আর তেমন কিছু নেই। যাত্রী সংখ্যাও খুবই কম, যাত্রীর চাপও নেই। আর এদিক থেকে ঢাকার দিক থেকে মাঝে মধ্যে দুই একটি বাস বেরিয়ে আসছে। একটি বাস আপনাদেরকে এই পাশ থেকে যদি দেখাই, এই যে একটি বাস, এটি ঢাকা থেকে বেরিয়ে আসছে। এই এরকম পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি। তো আপনারা যারা, আর এই যে ফুটওভার ব্রিজ ব্যবহারের লোক সংখ্যা একেবারে কম। তো আমরা যদি আপনাদেরকে এই অংশটি দেখাই, আপনারা এই অংশটি দেখেন। তো সুবর্ণ ভূমি আপনাদের সাথে এতক্ষণ এখানে লাইভে ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুবর্ণভূমির সাথে থাকবেন। আর সুবর্ণভূমি যে চ্যানেলটি রয়েছে এটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন নতুন নতুন লাইভ এবং ভিডিও পাওয়ার জন্য। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই বর্তমান পরিস্থিতি, এটি রায়েরবাগ, যাত্রাবাড়ি, ঢাকা।